আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন ব্যালকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজ কথা বলবো জুলাই মাসে কি কি সবজি চাষ করা যায় তার একটি তালিকা। চলুন তাহলে জেনে নেওয়া যাক। মিষ্টি আলু। মিষ্টি আলু চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে মিষ্টি আলু চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর মূলা চাষ করতে পারেন। মূলা চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে মূলা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর বেগুন চাষ করতে পারেন। বেগুন চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে বেগুন চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তবে বেগুন সারা বছর চাষ করা যায়। এরপর ঢ্যাঁড়স চাষ করতে পারেন। ঢ্যাঁড়স চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে ঢ্যাঁড়স চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর বরবটি চাষ করতে পারেন। বরবটি চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে বরবটি চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে মরিচ চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তবে মরিচ ও এখন সারা বছর চাষ করা যায়। এরপর পেঁপে চাষ করতে পারেন। পেঁপে চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে পেঁপে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। পেঁপেও এখন সারা বছর চাষ করা যায়। এরপর ঝিঙ্গা চাষ করতে পারেন। ঝিঙ্গা চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে ঝিঙ্গা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর করলা চাষ করতে পারেন। করলা চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে করলা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর কাঁকরোল চাষ করতে পারেন। কাঁকরোল চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে কাঁকরোল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়।
এরপর ধুন্দল চাষ করতে পারেন। ধুন্দল চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে ধুন্দল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। সারা বছর ধুন্দল চাষ করা যায়। এরপর ফ্রেঞ্চ বিন চাষ করতে পারেন। ফ্রেঞ্চ বিন চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে ফ্রেঞ্চ বিন চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর আগাম সিম চাষ করতে পারেন। আগাম সিম চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর সজনে ডাঁটার চারা রোপণ করতে পারেন। সজনে ডাঁটার চারা রোপণ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে সজনে ডাঁটা চারা রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর পুঁই শাক চাষ করতে পারেন। পুঁই শাক চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে পুঁই শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর ডাঁটা শাক চাষ করতে পারেন। ডাঁটা শাক চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে ডাঁটা শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর কলমি শাক চাষ করতে পারেন। কলমি শাক চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে কলমি শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর লাল শাক চাষ করতে পারেন। লাল শাক চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে লাল শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর গিমা শাক চাষ করতে পারেন। গিমা শাক চাষ করার উপযুক্ত সময় জুলাই মাস। জুলাই মাসে গিমা শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। চেষ্টা করবেন উপযুক্ত সময়গুলোতে সবজি চাষ করার।